নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দেশ জুড়ে ব্যাংক পরিষেবা নিয়ে বড়সড় অনিশ্চয়তা। সারা ভারতে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মীদের সংগঠন United Forum of Bank Unions বা ইউবিএফইউ। আগামী সাতাশে জানুয়ারি সোমবার গোটা দেশে ব্যাংক ধর্মঘটের ঘোষণা করা হয়েছে। সপ্তাহে পাঁচ দিন কাজ এবং দুদিন ছুটির দাবিতে এই ধর্মঘটে সামিল হচ্ছে বিভিন্ন ব্যাংক ইউনিয়ন। এর আগে fourth January All India Bank Officers Confederation বা এআইবিওসি একটি বিজ্ঞপ্তি জারি করে। সেখানে জানানো হয়, দীর্ঘদিন ধরে সরকারের কাছে দাবি জানানো হলেও কোনো বাস্তব পদক্ষেপ নেওয়া হয়নি। সেই কারণে বাধ্য হয়ে ধর্মঘটের পথে হাঁটছে ব্যাংক কর্মীরা। ব্যাংক ইউনিয়নগুলির অভিযোগ, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এবং ইউনিয়নগুলির মধ্যে ওয়েজ ডিভিশন সেটেলমেন্টের সময় একাধিক বিষয়ে সম্মতি হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও কার্যকর হয়নি। ব্যাংক কর্মীরা চাইছেন সপ্তাহে পাঁচ দিন কাজ, শনি ও রবিবার সম্পূর্ণ ছুটি। বর্তমানে ব্যাংকে রবিবার এবং মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার ছুটি থাকে। ইউনিয়নগুলির দাবি, সব শনিবার ছুটি দেওয়ার বিষয়ে আগেই বোঝাপড়া হয়েছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। ইউবিএফইউ জানিয়েছে, কর্মীরা প্রয়োজনে সোমবার থেকে শুক্রবার প্রতিদিন চল্লিশ মিনিট করে অতিরিক্ত কাজ করতেও রাজি, যাতে মোট কর্মঘণ্টায় কোনো ঘাটতি না হয়। R B I, L I C, G I C, stock market সহ বহু সরকারি ও আর্থিক সংস্থায় যখন পাঁচ দিনের কর্মসপ্তাহ চালু রয়েছে, তখন ব্যাংকগুলিতে কেন তা কার্যকর করা হবে না, সেই বিষয়ে প্রশ্ন তুলছেন ইউনিয়ন নেতারা। এই ধর্মঘট যদি বাস্তবায়িত হয়, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ পড়তে পারেন চরম সমস্যায়। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে রাজ্যে ব্যাংক বন্ধ। চব্বিশে জানুয়ারি মাসের চতুর্থ শনিবার, পঁচিশে জানুয়ারি রবিবার, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। অর্থাৎ এমনিতেই টানা চার দিন ব্যাংক বন্ধ। এরপরেই যদি সাতাশে জানুয়ারি ধর্মঘট হয়, তাহলে মাসের শেষে একটানা পাঁচ দিন ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। এতে টাকা তোলা, জমা, চেক ক্লিয়ারেন্স, সরকারি লেনদেন থেকে শুরু করে দৈনন্দিন ব্যাংকিং পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হতে পারে বলেই আশঙ্কা। এখন দেখার শেষ মুহূর্তে সরকার ও ব্যাংক কর্তৃপক্ষ কোনো সমাধান সূত্রে পৌঁছাতে পারে কিনা, নাকি ধর্মঘট অনিবার্য হয়ে উঠবে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।